শ্রীকৃষ্ণের প্রাণের বন্ধু ছিল Sudama. সর্বক্ষণ তারা একসাথেই থাকতেন। একদিন তারা দুজন মিলে জঙ্গলে গিয়ে রাস্তা হারিয়ে ফেলে। রাস্তা খুঁজতে খুঁজতে ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে তারা এক গাছের তলায় এসে দেখতে পায় সেখানে একটি ফল রয়েছে। Krishna সেই ফল পেড়ে তার ছটি টুকরো করে অভ্যেস মতো প্রথম টুকরোটি দেয় সুদামাকে। Sudama সেটা খেয়ে আরও এক টুকরো চেয়ে বসে। শ্রীকৃষ্ণ তখন আরেক টুকরো দিয়ে দেয়। এইভাবে Sudama ফলের পাঁচটি টুকরো খেয়ে শেষ করে দেয়। এবার Sudama বেঁচে থাকা শেষ টুকরোটি চাইলে কোন শ্রীকৃষ্ণ রেগে গিয়ে সুদামাকে বলে সেও ক্ষুধার্ত, তাই সুদামার উচিত অন্তত একটা টুকরো তার জন্য রেখে দেওয়া। শ্রীকৃষ্ণ সুদামাকে ভালোবাসে বলে তাকে প্রথমের টুকরোগুলো দিয়ে দিলেও Sudama শ্রীকৃষ্ণকে মোটেও ভালোবাসে না। এই কথা বলে শ্রীকৃষ্ণ বেঁচে থাকা ফলের টুকরোটি মুখে দিতেই দেখে সেটা প্রচণ্ড তিতো এবং মুখ থেকে বের করে ফেলে দেয়। তখন শ্রীকৃষ্ণ সুদামাকে বলে যে কেন সে এত তিতো ফলগুলো খেয়েছে। তখন Sudama জানায় যে তিনি চাননি তার পরম মিত্র এই তিতো ফলগুলো খেয়ে ফেলুক। এই কথা শোনার পর শ্রীকৃষ্ণ সুদামাকে জড়িয়ে ধরে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।